জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুং পাদ পদ্মে তয়োসিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকে আমরা আলোচনা করব, যেহেতু দেবীপক্ষ পড়ে গেছে, মার আগমন ধ্বনি চারিদিকে বেজে উঠেছে, বেলুর মঠের প্রথম দুর্গাপুজো সম্বন্ধে খানিকটা অংশ। বেলুর মঠে প্রথম দুর্গাপুজো হয় 1901 খ্রিস্টাব্দে। স্বামী ব্রহ্মানন্দজি একদিন বেলুর মঠের সম্মুখে বসে হঠাৎ দেখলেন যেন মা দুর্গা দক্ষিণেশ্বরের দিক থেকে গঙ্গাবক্ষে চলে মঠের বিল্লবৃক্ষতলে গিয়ে উঠলেন। ঠিক এই সময়ে স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ কলকাতা থেকে নৌকা করে মঠে এসেছে। এসেই জিজ্ঞাসা করলেন, রাজা কোথায়? এখানে রাজা অর্থাৎ ব্রহ্মানন্দজি মহারাজ। তাকে দেখতে পেয়েই বললেন, এবার প্রতিমা এনে মঠে দুর্গাপুজো করতে হবে, সব আয়োজন করো। ব্রহ্মানন্দজি বললেন, তোমাকে দুদিন পরে কথা দেব, এখন প্রতিমা পাওয়া যায় কিনা দেখতে হবে, সময় একেবারে সংক্ষেপ, দুটো দিন সময় দাও। স্বামীজি তাকে জানালেন যে তিনি ভাবচক্ষে দেখেছেন মঠে দুর্গোৎসব হচ্ছে এবং প্রতিমার পূজা হচ্ছে। স্বামী ব্রহ্মানন্দ তখন স্বামীজিকে স্বীয় দর্শনের কথা বললেন। মঠে এইসব শুনে হইচই লেগে গেল। স্বামী ব্রহ্মানন্দের আদেশে ব্রহ্মচারী কৃষ্ণলাল কলকাতার কুমারটুলিতে প্রতিমার সন্ধানে গেলেন। তখন পুজো মাত্র 4-5 দিন বাকি। তবু কি আশ্চর্যের বিষয় এই যে একখানি মাত্র প্রতিমা সেখানে দেখা গেল। কৃষ্ণলাল কারিগরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই প্রতিমা আমাদের দিতে পারো? কারিগর উত্তরে জানালেন, যিনি ফরমাস দিয়েছিলেন তিনি হয়তো কোনো কারণে তখনও নিয়ে যাননি, তিনি নেবেন কি না বুঝে নিয়ে পরদিন পাকা কথা দিতে পারবেন। স্বামীজি মহারাজ কৃষ্ণলালের মুখে সব শুনলেন, যেমন করেই হোক প্রতিমাখানি নিয়ে আসবি। শেষ পর্যন্ত প্রতিমাখানি পাওয়া গেল এবং মঠের পূজা সম্পন্ন হলো এবং তার সাথে সাথেই শুরু হলো বেলুর মঠে দুর্গোৎসবের, যা আজ এক ঐতিহাসিক দুর্গোৎসবে রূপান্তরিত হয়েছে। আমাদের সকলেরই মা মৃন্ময় মূর্তি ধরে চিন্ময় রূপ ধারণ করে এই পূজা গ্রহণ করেন। স্বামীজির জ্যান্ত দুর্গার পুজো আজও এক ঐতিহ্য ও স্বর্ণাক্ষরে লেখা থাকবে আর লেখা আছেও। স্বামীজি মাকে জ্যান্ত দুর্গা হিসেবে অর্থাৎ আমাদের শ্রীমাকে পুজো করেছিলেন, এ তো কারোর অজানা নয়।
আজও দুর্গাপুজো তাঁরই নামে অনুষ্ঠিত হয়। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আশা করি ভালো লেগেছে। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ।